মাত্র একদিনের ট্যুর, তাও বাড়ি ফেরার পথে ভীষণ মন খারাপ হচ্ছিল, কিছুতেই মন চাইছিল না ওখান থেকে বাড়ি আসি। তবু কি আর করা যাবে, বাড়ি তো ফিরতে হবে তাই না? তাই অনেক কষ্ট সৃষ্টে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কষা কষা মাংস, মানে আগের দিন যে ভাত তরকারি নিয়ে এসেছিলো এক গাদা, সেগুলো তো রেখে দিতে হয়েছিল। আমি তো খেতেই পারিনি, শরীর খারাপ লাগছিল বলে। আর জানো তো আমার জন্য ওরাও রাতে তৃপ্তি করে আর খেতে পারেনি, আমি খাইনি, ওদেরও খারাপ লাগছিল, তো আমিও নিরুপায়, কিছু করার নেই। তার জন্য কিন্তু মাংসটা অনেকটাই বেশি হয়েছে। ভাগ্যিস সকালবেলা ড্রাইভার এসেছিলো, তাই ওরা তিনজন কোনো রকম খেয়েছে, তারপর নষ্টও করেছে। আর আমি আর প্রিয়াঙ্কা তো কিছুই খাইনি, কারণ আমাদের ষষ্ঠী ছিল। আর বাচ্চাগুলোকে একটু বিস্কিট টিস্কিট খাইয়ে নিয়েছি। আর 9টার মধ্যে চেক আউট আছে, সেই জন্য কিন্তু প্রিয়াঙ্কাটাও ওই ঘর ছেড়ে আমাদের ঘরে চলে এসেছে। আর রাতের মধ্যে সব জিনিসপত্র গুছিয়ে রেখেছে।
যেন ভালো লাগলো না কিচ্ছু, মানে আমার কথা থাকি শুধু এই মনে হয় পুরী গেলে সবার তোমার অটো যাচ্ছে, মন খারাপ হবে, মানে আরো
আমার ছেলে বলছে যাবো না,
আসতে ইচ্ছা করবে না পুরীতে, আসতে আসতে ইচ্ছা করবে না।
থাকবে থাকবে
দীঘা কমপ্লিট হয়ে গেল, মনটা খারাপ লাগছে, কি আর করা যাবে, আবার কবে আসবো জানি না, ঠাকুর যদি বাঁচিয়ে রাখে আবার ঠিক চলে আসতে পারবো।
মনে হয় তো নিয়েছি,
বাই। এখানে এই জামা খুলছো কেন?
ও টেনেছে একটু। চলো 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 চলো।
ও জামা খুলছে।
তো 9টার মধ্যে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা গেটের সামনে চলে এলাম। আর এখানে দেখো ঘর ভাড়া আমাদের অর্ধেকটা দেওয়া ছিল, আর অর্ধেকটা আসার সময় পেমেন্ট করে এবার আমরা চলে যাব। তো দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ড্রাইভার তো গাড়ির কাছে রয়েছে, আর আমরা দেখো সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাচ্ছি। একটা দিনের জন্য এসেছি যে এতটা মন খারাপ হতে পারে কোনোদিন ভাবতেই পারিনি। আমার ছেলেরও কিন্তু প্রচণ্ড মন খারাপ, ও তো বলেছিল স্কুল থেকে আবার চলে আসবে এখানে।
চলে যাবো আমি কিন্তু তো বাবাকে রেখে চলে যাচ্ছি।
এগুলো চলে যাচ্ছি, কি হবে, চলে যেতে হচ্ছে।
এই তো বাবা এসে গেছে।
দেখ তোর বাবা নয় ওটা,
মানে স্নান করে বাড়ি ফিরছি,
তোর বাবা ওটা না, তো বাবা না,
বাবা তো উঠে গেছে।
বাবা তো বুঝে গেছে।
ব্যাক টু হোম। চলো।
দেখো গাড়িতে উঠেও কিন্তু আমি পিছন দিকে একটু ঘুরে দেখছিলাম, কারণ কিছুতেই মন চাইছিল না তো যাওয়ার জন্য। কিন্তু মনটাকে শেষমেশ অনেক শান্ত করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাড়িতে যেতে হবে নাকি, পরের দিন আবার ছেলের স্কুল আছে। আর এই দেখো দীঘাতে বসে কিন্তু পুরীর জগন্নাথ মন্দির দেখতে পাবে, সেটার প্রস্তুতি চলছে, একটুখানি তোমাদের দেখালাম। আর এই যে দীঘা ছেড়ে চলে যাচ্ছি আমরা এখন। তবে এই বাড়ি ফেরার পথে একটু মন্দারমণি থেকে ঘুরে যাওয়ার খুবই ইচ্ছে আছে।
সকাল সকাল ঠান্ডা ডাব।
আমরা দুজন উপোস করেছি বলে রাস্তায় ডাব দেখতে পেয়ে জগদীশ দুটো ডাব কিনে দিয়েছে। আর তারপরে আমরা এই যে সকাল সকাল ডাবটা খেয়ে নিচ্ছি। আর তার আগে কি হলো বলো তো, আমার ছেলের কি অবস্থা, রাস্তায় শুধু বমি করতে করতে আসছে। যাওয়ার দিন যখন আমরা দীঘায় যাচ্ছিলাম তখন কিন্তু কোনো সমস্যা হয়নি, আর এই ফেরার পথে সকালবেলা আমি যে মিষ্টি বিস্কুট খাইয়েছিলাম তারপরেই সমস্যাটা শুরু হয়েছে।
এই যে আমরা মন্দারমণি যাব ঠিক করেছিলাম, যখনই রাস্তাটা ঢুকলাম মানে মন্দারমণি যাব বলে, ঠিক সেই মুহূর্তে ও বমিটা করলো। তখন আবার ফেরত এলাম, যে ভাবলাম না এ গেলে তো আরও সমস্যা হয়ে যাবে, রাস্তায় যা প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে না আরও কষ্ট হচ্ছে। গাড়ির মধ্যে এসেছিল, তবে বাইরে বেরোলে যে আগুনটা পড়ছে তখনই তো বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, বেশ কিছুটা আসার পর আমাদের ড্রাইভার দাদার আবার শালির বরের সাথে দেখা হলো। উনি আবার আমাদের এই যে দোকানে নিয়ে গিয়ে ম্যাঙ্গো জুস টুস খাওয়ালো। তবে আমরা আর খাইনি, কারণ খালি পেটে আছি, আর এই ম্যাঙ্গো জুসটা খেলে আরও অ্যাসিডিটি হয়ে যাবে। আর কি যে গরম কি বলবো, আমরা 4 থেকে 5 মিনিট মতো একটুখানি দোকানে দাঁড়িয়েছিলাম, তারপরে আর দাঁড়াতেই পারছিলাম না, ঘেমে পুরো স্নান। তাড়াতাড়ি করে এই যে গাড়িতে উঠে গেছি। আর দেখো যাওয়ার সময় এত সুন্দর একটা মন্দির দেখলাম, কি বলবো, ভীষণ ভালো লাগছিল কিন্তু। আর
দুপুর 12টা বাজে।
পাগল হয়ে যাচ্ছে আমার ছেলেটা রে।
দুপুর 12টাতে সব ক্লান্ত, গাড়ি চড়ে চড়ে। তোমার তো খাওয়াও হয়নি, আমরা তো সকালে খেয়েছি, তোমার তো সেভাবে খেতেও পারলে না। স্বর্ণদ্বীপের খুব কষ্ট হচ্ছে, খিদে পেয়ে গেছে। আমাদের কুট্টুসেরও খুব খিদে পেয়ে গেছে।
সেই সকাল 9টায় চেক আউট করে হোটেল থেকে বেরিয়েছিলাম, 3 ঘন্টা রাস্তায় কাটিয়ে দিলাম।
হ্যাঁ, ক্লান্ত হয়ে পড়েছে।
এখনও কিন্তু বাড়ি আসিনি, এখন কাঁথিতেই আছি, মানে মেদিনীপুরের মধ্যেই।
যাক, চলে আসছে, উনি চলে আসছেন।
আর এখানেই জগদীশের এক পরিচিত দাদার বাড়িতে যাওয়ার কথা, মানে মেন এখানেই যাব বলেই কিন্তু আমরা এসেছিলাম।
আর মিনিট পাঁচেকের মধ্যে আশা করছি চলে যাবো। তবে চলো, চলে এসেছি।
তবে ওই যে এত দূর আসছি আর একটুখানি দীঘা যাব না, সেই জন্য কিন্তু দীঘা ঘুরে এসে তারপরে ওনাদের বাড়িতে যাচ্ছি।
তুমি কোলে করে নিয়ে চলো, আমি জুতো নিয়ে যাচ্ছি বাইরে। কোলে করে নিয়ে চলো ওকে,
আর এই যে দেখো গাড়িটাকে সাইডে রেখে এখন আমরা ওনাদের বাড়িতে ঢুকছি।
চলো।
আর উনি তো সেই সকাল থেকে বারবার জগদীশকে ফোন করে যাচ্ছে কখন আসবে। আর সকালে কিন্তু এখানে ব্রেকফাস্ট করার কথা ছিল, কিন্তু আমাদের আস্তে আস্তে দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে। আর জানো তো বাচ্চা দুটোর এত খিদে পেয়েছে যে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে খিদে পেয়েছে বলে।
আচ্ছা, দুজনেই খাবে, খাওয়া দাওয়ার পরে দুজনেই খাবে।
আর আমাদের কুট্টুসের মুখটাও দেখো একদম শুকনো হয়ে গেছে, যেহেতু ও অনেকবার বমি করেছে, জামা 3-4 বার পাল্টাতে হয়েছে।
হ্যাঁ, তোমার ঠিক আছে, ওকে।
বুঝতেই পারছো কতটা সমস্যার মধ্যে ও রাস্তায় এসছে। তবে আসার সঙ্গে সঙ্গে এত কিছু খাবার দাবার সামনে দিয়েছে যে কোনটা ছেলে কোনটা খাবে বুঝতেই পারছিল না সব।
আচ্ছা, কেমন লাগছে বলো?
তবে আমি আর প্রিয়াঙ্কা কিন্তু তাড়াতাড়ি করে ছেলে দুটোকে নিয়ে বসে পড়েছি খাওয়ানোর জন্য। তো এখানে রয়েছিল পোস্ত, ডাল, তারপরে ওই দুটো বাচ্চার জন্য কিন্তু শিঙি মাছের ঝোলও করে রেখেছিল, আর তারপরে বড় বড় বাগদা চিংড়ি ওই দুটো ভেজে দিয়েছে সঙ্গে সঙ্গে এদের জন্য।
কার বেশি ভালো লাগছে? কার বেশি ভালো লাগছে দেখি। কুট্টুস, তোমার কেমন লাগছে বাবা? বাবা কেমন লাগছে বলো? ভালো।
তো ওই দিয়ে বাচ্চা দুটোকে খাইয়ে দিচ্ছি।
কি খাচ্ছ দেখি? মাছ আছে, চিংড়ি আছে, পটল ভাজা আছে, দুদিকে দুটো পটল ভাজা, বাবা
আর হ্যাঁ, পটল ভাজাও ছিল। তো আরও অনেক কিছু আয়োজন আছে, পরপর আসবে। আর আমাদের জন্য আলাদা করে কিন্তু নিরামিষও করে রেখেছে, জগদীশ আগে ফোন করে বলে দিয়েছিল।
আলু ভাজা আছে। স্বর্ণদীপ, এদিকে দেখো দেখি, তুমি কি দিয়ে খাচ্ছ একটু বলো, কি খাচ্ছ?
তো সেগুলো আমরা খাবো, বাচ্চাদের খাইয়ে নিলাম।
না, আমরা কিন্তু আবার রাস্তায় খিদে পাবো, রাস্তায় খিদে পাবো।
আর বলতে পারছে না। আচ্ছা খাও খাও খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, পেট ভরে খেয়ে নেবে কিন্তু, খেয়ে নিয়ে একটু একটু শুয়ে পড়বে।
চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে চিপস খেয়ে নিল একটা। আবার এই দেখো কি খাবার চলে এসছে।
এটা আমার।
ওইটা তোমার? কি খাবে তুমি? লুচি।
কিছু খাবে না, খালি দেখবে।
অল্প ভাত খেয়ে ভালো করেছে, আবার বাবাদের সাথে ভাত খাবি।
আমার সাথে ভাত খাবে? হ্যাঁ পড়ে যাবো বিছানা তো, পড়ে যাবো।
লুচি খেয়ে নাও।
ভালো আছে?
হ্যাঁ, দারুণ।
সব ভালো।
এখানে তো আসার সঙ্গে সঙ্গে এক গ্লাস করে স্প্রাইট খেয়ে নিয়েছিলাম,
ওই স্টেশন দেখো,
আমরা তো
তারপরে বাচ্চাদের খাইয়ে আর আমরা খেতে বসলাম।
তুমি এখন খাবে না, খাইয়ে খাবে।
খাবে তো।
দেখো তিন রকম মিষ্টি আর লুচি ঘুগনি।
ও বাবা, ওটা টাচ হয়েছে, ভালো করে তরকারি দিয়ে খাও, শুধু লুচি খাবে না।
আর আমার ছেলে তো ওই আধ পেটা ভাত খেয়েছে, তারপরে কিন্তু ও লুচি যেহেতু পছন্দ করে খুবই, সেই জন্য লুচি খেতে বসে পড়েছে।
খাও খাও।
আর তারপরে দেখো ওদের জন্য কি কি ব্যবস্থা করেছে, পটল ভাজা, পোস্ত আলু ভাজা, ঝিঙে পোস্ত, গলদা চিংড়ির কারি, আবার খাসির মাংসও রয়েছে। তার সাথে কিন্তু দই, পাঁপড়, মিষ্টি সব কিছু তো আছে পরপর। বাচ্চাদের ঘুম পাড়াতে গিয়ে আমরা দুজন কিন্তু বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি। আর ঘুম থেকে ওঠার পর প্রচুর খাবার দাবার আবার আমাদের সামনে চলে এসেছে। দেখো এখানকার দই, পাঁপড়, শসা, মিষ্টি, কোনটা ছেড়ে কোনটা খাবো। তো শেষে কিন্তু এই মিষ্টি দইটা এত ভালো লাগছিল, তাই ওটাই বসে বসে চাপ হচ্ছে, তবুও কিন্তু খেয়েই যাচ্ছি।
শরীর লাগছে না তোমার?
শরীর ঠান্ডা করছো? তোমার শরীর ঠান্ডা হয়ে গেছে? খাবে না?
দইটা একটু বেশ ভালো খেতে, দইটা বেশ ভালো খেতে।
হ্যাঁ ভালো দই বলছো, দই খেয়েছি ভালো লেগেছে। খেয়ে নাও দইটা, খেয়ে নাও বেশি করে।
গ্রাম সাইডে যত যাবে দইটা ভালো পাবে।
হ্যাঁ
শহরে যত কেমিক্যাল ভেজাল মাল, দুধ কোথায় শহরে?
টাটা করে দাও। চলো।
তো এনাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় 4:30 মতো বেজে গেছিলো। আর এখানে এসে না একটা কথা খুব মনে পড়ছিল, মানে আমার বাপের বাড়ির যে কালচারটা ঠিক এইরকমই কালচার যেন এখানে, সেই জন্য খুব মনে হচ্ছিলো যে না, এটা যেন খুব পরিচিত একটা জায়গা আমার কাছে।
মাছ আছে বড় বড়। হুম হুম
তো যাই হোক, ওনাদের বাড়ি থেকে বেরিয়ে না দেখতে পেলাম রূপনারায়ণ নদী। আর এই নদীর নাম তো প্রচুর শুনেছি, তাই ইচ্ছে হলো একটু কাছে গিয়ে দেখি আর জল স্পর্শ করি। আর এই জলটা তো পুরোপুরি মিষ্টি জল, তাই দেখো আমরা গাড়ি দাঁড় করিয়ে দিয়ে সবাই মিলে যাচ্ছি নদীর পাড়ে। কি ভালো লাগছে কি বলবো।
নোনা জল না মিষ্টি জল আমি জানি না, আমি শুনেছিলাম যেহেতু মিষ্টি।
চলো নামলেই বোঝা যাবে।
হ্যাঁ, ওনার কাছে গল্পটা শুনলে আরো ভালো হতো।
এটা মিষ্টি জল, মিষ্টি জল।
মিষ্টি জল বলছো? তুমি জানো?
সামনে গিয়ে একটু হাত দিলেই বুঝতে পারবো।
সবার গাড়ি ব্যাক করতে হবে।
তাহলে জাল আনতে হতো তো।
লোকের পুকুরে কি মাছ ধরেছো?
এখানে দাঁড়াও। হ্যাঁ
আচ্ছা ছবি তুলে নিয়ে
ও নামবে।
ও নামবে জলে, ঢেউ, এ দীঘার যে ঢেউ তো খায়নি, তুমি খেতে পারেনি, এখানে একটু ঢেউ না খেলেও নদীর ধারে দাঁড়াতে ভালো লাগছে।
এই রূপনারায়ণ নদী সম্পর্কে তো আমরা আগেই পড়েছি বইতে, আর এখানে সামনাসামনি দেখছি বেশ ভালো লাগছে। আর এই মিষ্টি জলে যে মাছ ধরে রান্না করা, এছাড়া মানে এই যে রূপনারায়ণ নদীটা কত বড় সে সম্পর্কেও অনেক ভিডিও দেখেছি।
নদীর পাড়ে থাকা মানে একদিকে রিস্ক থাকে আর একদিকে ভালো হয়।
এইটা নেমে আর শুধু মাছ ধরে, ওই দিকটা বাড়িটারই হবে।
মাছ ধরে তো, মাছ ধরে। হুম
মাঝখান দিয়ে এসে গ্রামের পর থেকে রাস্তা, গ্রামের দিক দিয়ে রাস্তাটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
রূপনারায়ণ।
এখানে আর আসতে পারবো নাকি জানি না। রূপনারায়ণ নদী দেখে গেলাম এবং পাশে একটুখানি টাচ করলাম না জলটা, তবে মিষ্টি জল শুনলাম, ভালো লাগছে বেশ, চারদিকটা একদম ফাঁকা।
ওটা জগতে সরকার।
তো চলো কাছ থেকেই ঘুরে গেলাম।
হ্যাঁ চলো,
জলটা পুরো কাঁচের মতো লাগছে না?
এই আরো আমার বাপের বাড়ি গেলে নোনা জল ওটা, কিন্তু ওখানে
আসো আসো আসো,
এই পানের কি খেলে কি করে জানি।
উঠে পড়ো উঠে পড়ো।
তো নদীর পাড়ে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা কিন্তু গাড়িতে চাপলাম। আর এই যে গাড়িতে করে যেতে এই বিকেলবেলা, বিশেষ করে এই যে সন্ধে সন্ধে হয়ে আসছে, তো এই সময় কী যে ভালো লাগছে কি বলবো। সব গাড়ির জন্য একই দিকে ছুটছে। এই যে কলকাতা দিকে গাড়ি চালালে একটা সুবিধা আছে, কি বলতো, যে একই লাইনে গাড়িগুলো যাচ্ছে। আমাদের গ্রাম অঞ্চলের দিকে বা এই যে ভেতরের রাস্তায় যখন আমরা যাতায়াত করি তখন কিন্তু একই দিক থেকে যাচ্ছে আসছে, যেন সে কী যে অবস্থা, মনে হয় যেন এই বুঝি অ্যাক্সিডেন্ট হলো। কিন্তু এই যে একই দিকে সব গাড়ি যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো। আমার তো মনে হয় যে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় নেই। কিন্তু তবুও শুনেছি যে কলকাতায় বেশি অ্যাক্সিডেন্ট হয়, কেন হয় সেটা আমি বলতে পারবো না। আর দেখো সন্ধ্যের সময় কলকাতা শহরটা কি সুন্দর সেজে উঠেছে। এই যে রঙিন আলোতে ভরা থাকে, এটা দেখলেই মনে হয় যে আমার কলকাতায় আমি এসে গেছি। তবে সন্ধ্যের সময় কলকাতাকে দেখতে না অপূর্ব লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এলাম 8টার মধ্যে প্রিয়াঙ্কার বাপের বাড়ি। এখান থেকেই সোজা বাড়ি যাব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।